আসসালামু আলাইকুম। আমার বাড়ি কুমিল্লা বরুড়া ষষ্ঠীরা। না, আমি এখানে আসি প্রতি বছর। প্রথম আসলাম গত বছর এই পাশে, এখন এখানে নিয়ে আসছে জি বসুন্ধরা। জি, আই মোটামুটি ভালো কাস্টমার আসে ইনশাল্লাহ, ভালো কাস্টমার আসে, কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। এখন তো এই কাস্টমার আসে না, গরু আরও কয়দিন এক দুদিন পরে বেচাকিনি হবে। এখন তো মানুষের রাখতে সমস্যা হয়, দরদাম হইতেছে, সব কিছু হইতেছে, দেখে শুনে আইয়ে দেখে সব কিছু হয়। এ বয়স এগুলো 3 বছর আছে, 3.5 বছর 4 বছর আছে। আমাদের পালা গরু, আমাদের নিজের খামারের গরু আমাদের না, আমরা সংগ্রহ করে নিয়ে আসি ডেয়া ডেয়া বগুড়া, আবার আমবাগান, এরকম আমি নিয়ে আসি। দেশি গরু কিনি কিনে আমরা এগুলো পালি আর এখানে আমি এখানে আমার মালিক আছে, এখানে মালিক বসে রয়েছে এখানে, আমি এখানে বিক্রি করি। জি জি আছে, আমার বড় বড় ভাই আছে, আমি মানে বড় না। ঈদ উপলক্ষে ছাড় দিতেছি যে আমাদের যেরকম বাজেটটা, এই বাজেট যদি হয়ে যায় ইনশাল্লাহ আমরা গরু বিক্রি করে দেবো। আমাদের বেশি লাভও চাইতেছি না, আবার লসও চাইতেছি না। তো 66 গরু তো বিক্রি করলে আমাদের এত লোক ইনভেস্ট করলাম এক বছর, যে আমাদের যদি কিছু বেনিফিট না আসে এত কষ্ট হবে না মনের মধ্যে, এর জন্য আপনার এখানে ধরেন না আমাদের বাজেট আছে, গরু কত পড়লো কী অবস্থা, এই বাজেটে আমাদের ধরেন প্রত্যেক গরু 10-15 হাজার টাকা বিক্রি হয় বেশি, আমরা বিক্রি করে ফেলি, এত বেশি কিছু রাখি না। না, লাইভ বোর্ডে বিক্রি করি না। এগুলো লাইভ বোর্ডে বিক্রি করতে গেলে কুরবানি হবে না। আমরা এগুলো কুরবানি গরু কিনে সুন্দরে সুন্দরে গরু কিনলে এটা আল্লাহ হস্তে কুরবানি দিবে, এটা আল্লাহর নামে। লাইভ বোর্ডে দিলে যদি ওজন হয়ে গেল, তা আমাদের কুরবানি হবে না, এটা আর বলে হবে না। এটা এই যে আমাদের খড়, ভুসি, খের, আমাদের এই সাধারণ ঘাস, খের, এবার আমরা ভুসি, এটা আমার একটা দেশি খাবার যেটা এটি। না না না, আমরা এখানে কোনো মোটা তাজা করে না, না আমরা কোনো ইঞ্জেকশন, কোনো ট্যাবলেট, এগুলো আমরা কোনো কিছু আমাদের নেই ইনশাল্লাহ। আমরা দুই টাইম খানা দিতাম, সকালে আর বিকালে। এই খড়, ভুসি, এবার খের, ওগুলো খানা দিতাম আমরা। ঘাস, নিজের ঘাস খেত আছে, এগুলো খানা দিতাম আমরা। খানা দিয়ে এগুলো আমরা বিক্রি করি আমরা মেশিন দিয়ে কাটটা। সরকারি ডাক্তার। জি জি ইনশাল্লাহ, আমার নাম্বার আছে, যোগাযোগ সব আসে, ডেলি ডেলি আসে, দেখে কোনো সমস্যা আছে কিনা। জি জি, এইটা কুমিল্লা বড় ফার্ম। জি ইনশাল্লাহ। আমার কুমিল্লা ফার্ম একটু কম, কম বলতে এরা চাকরিজীবী বেশি, আমাদের চাকরিজীবী বেশি, প্রবাসী একটু বেশি। এর জন্য সময় আসলে ফার্মে সময় দিতে হয়, সময় না দিলে এগুলো আপনার কোনো গরু কোনো কাজে আসবে না। যারা এই ফার্মে সময় দিতে পারবে এগুলো লাভবতী হবে, সময় না দিতে পারলে কখনো লাভবতী হবে না। আমার এখানে আসলে পাবে ইনশাল্লাহ, সব কিছুতে মুক্ত পাবে। আপনি ধরেন না গরু দামে, আপনার সুন্দরে, অল সাইড, যে কোনো সাইড কাস্টমারের সুবিধা পাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। যদি বলেন গাড়ি আছে, গাড়িতে পৌঁছায় দেবো, সমস্যা নেই। যে সুযোগ সুবিধা বলেন ইনশাল্লাহ দেবো আমরা, সমস্যা নেই। আচ্ছা আছে, রাখবো, সমস্যা নেই, টাকা দিয়ে যাবে, রাখবো, সমস্যা নেই। বিনিময় খাবাইলেও কিছু খরচার টাকা দিলে দিলেও লোক আছে এখানে দিয়ে দিবে, এই আর কি। জি, আমাদের লোকেশন হলো notun bazar 1 নম্বর গেট, গেটেতে ঢুকিয়া হাতের ডাইনে আমাদের ফার্মের নাম হলো আপনার America burger and farm. 01822069355। আসসালামু আলাইকুম।